হরিশ্চন্দ্রপুরের মশালদহে শুরু হলো সভাপতি কাপ। প্রতি বছরের মতো এবারেও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির এমপি কাপের আদলে Malda জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মশালদহ গ্রামীণ হাসপাতাল মাঠে শুরু হলো সভাপতি কাপ দু হাজার পঁচিশ। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রেজিয়া সুলতানের পরিচালনায় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। তবে এই খেলার মূল পৃষ্ঠপোষক হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের যুব সভাপতি মোহাম্মদ মনিরুল আলম। এই টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্মু রহমান, জহিরুদ্দিন বাবর, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তবরক হোসেন, বিশিষ্ট সমাজসেবী ইমরান আলী, পঞ্চায়েত সমিতির সহকারী স্বপন কুমার ঘোষ সহ পঞ্চায়েত সমিতির ও গ্রাম পঞ্চায়েতের একাধিক সদস্যগণ। এদিন জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত ও প্লের পরিচিতির মধ্য দিয়ে খেলার শুভ আরম্ভ করা হয়। তবে এদিন দুশো জন ছাত্রদের হাতে স্কুল ব্যাগ তুলে দেওয়া হয়। এছাড়াও দর্শকদের বিশেষ আকর্ষণ ছিল দর্শকদের মধ্যে বিনামূল্যে টিকিট বিতরণ, আর সেই টিকিটের লাকি ড্রয়ের মাধ্যমে একজন পায় সাইকেল। এছাড়াও সমাজ সচেতনতা উপলক্ষে কুড়িটি হেলমেট, দশটি ফুটবল এবং কুড়িটি ক্রিকেট ব্যাট বিতরণ করা হয়। উদ্বোধনী খেলায় প্রথম দিনের খেলায় হরদমনগর ফুটবল ক্লাব বনাম জগন্নাথপুর ভোলাস্টার ক্লাব খেলা হয়। খেলায় তিন থেকে শূন্য গোলের ব্যবধানে জয়ী জগন্নাথপুর ভোলাস্টার ক্লাব। তিন গোল করে man of the match Ajay Jamadar. খেলায় দর্শক ছিল চোখে পড়ার মতো।
উদ্দেশ্যে জানিয়ে রাখি, সবুজ জার্সিতে রয়েছে জগন্নাথপুর ভোলা স্টার ক্লাব এবং সাদা নীল হলুদ জার্সিতে রয়েছে হরদমনগর ফুটবল ক্লাব।
সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এমপি কাপ করে, তার অনুকরণে আমরা হরিশ্চন্দ্রপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি রিজিয়া সুলতানার নেতৃত্বে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের অন্তর্গত মশালদহ হাসপাতাল যে মাঠ রয়েছে সেই মাঠে আমাদের আজকে আট টিমের নকআউট ফুটবল টুর্নামেন্ট। শুধু খেলা দেখার সাথে সাথে আমাদের যে সামাজিক কিছু কাজ রয়েছে, যেমন ছাত্রদের মধ্যে স্কুল ব্যাগ বিতরণ, তারপরে যাতে সেফ ড্রাইভ সেভ লাইফ, মানুষ যাতে যে অ্যাক্সিডেন্ট নিত্য প্রয়োজন যে অ্যাক্সিডেন্ট হচ্ছে তার জন্য আমরা কুড়িটি হেলমেট দিচ্ছি, যাতে মানুষ এখান থেকে সচেতন হয়, বাচ্চারা যাতে মোবাইল থেকে খেলা থেকে দূরে সরে আসে, খেলাধুলার মাঠে আসে, তার জন্য কুড়িটি ফুটবল ব্যাট, ক্রিকেট ব্যাট এবং দশটা ফুটবল বিলি করা হবে। এছাড়াও আমাদের আরও অন্যান্য প্রোগ্রাম রয়েছে মানুষের সহযোগিতা। এটা হলো আমাদের দর্শক যারা রয়েছেন তাদের জন্য রয়েছে সাইকেল, যা লাকি ড্রয়ার মাধ্যমে মানে নতুন একটা সাইকেল সাত দিন সাতটি সাইকেল দেওয়া হবে। দুই নম্বর ব্লকের বা আশেপাশে যারা আমাদের চাঁচল টু, চাঁচল ওয়ান বা রতুয়া যারা আছেন বা যারা খেলাপ্রেমী মানুষ, যে কোনো স্তরে সর্বস্তরের যে কোনো রাজনৈতিক দলের বা সর্ববর্ণ ধর্ম নির্বিশেষে সবাই আপনারা আগামী ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত যে সাত দিনের যে নকআউট টুর্নামেন্ট চলছে আপনারা আসুন, খেলা উপভোগ করুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.